আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ধুতি পায়জামাটা কাটিং করে দেখাবো। তো ধুতি পায়জামা নিয়ে অনেকের মনে অনেক ভয় আছে যে কীভাবে কাটতে হয়, কাপড়টা কীভাবে ভাঁজ দিয়ে ফেলতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি সব কিছু সমাধান করে দেবো একদম সহজভাবে এবং সূত্র সহ। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, এই ধুতি পায়জামাটা কাটিং করার জন্য প্রথমে আমরা কাপড়টি ভাঁজ দিয়ে নেব। তো ভাঁজ দেওয়ার জন্য কাপড়টা প্রথমে সিঙ্গেল করে কাপড়টা মেলে নেব, তারপরে এইভাবে ডবল করে কাপড়টা ভাঁজ দিয়ে দিব। দেখুন, এভাবে কাপড়টি ডবল করে ভাঁজ দেওয়া হলে ঠিক এইভাবে কোনাকুনিভাবে কাপড়টি ভাঁজ দিয়ে দিতে হবে। তো এইভাবে ভাঁজ দেওয়ার পরে সর্বপ্রথম এখানে আমাদের পায়ের মাপটা ধরতে হবে। পায়ের মাপটা দেওয়ার পরে এখান থেকে লম্বার মাপটা আমরা ধরে নিব। খেয়াল করে দেখবেন যে ধুতি পায়জামার কিন্তু লম্বার মাপ আমরা যেমন সেলোয়ার কাটি, লম্বার মাপটা কিন্তু এখান থেকে সোজা সোজাভাবে ধরে নিই, কিন্তু ধুতি পায়জামার মাপ কিন্তু এখান থেকে কোনোভাবে ধরা যাবে না। প্রথমে আমি পায়ের মাপটা দিয়ে নিচ্ছি। দেখুন, আমি পায়ের মাপটা এভাবে দিয়ে নিয়েছি, এভাবে দিয়ে নিয়েছি। পায়ের মাপটা নিয়েছি ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি আমি এক ইঞ্চি লুজ দিয়ে সাত ইঞ্চি পায়ের মুখটা দিয়ে দিব। এই সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখানে আগে মার্জিন টেনে নিচ্ছি দুটা, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এই মার্জিনটা দুটা দিয়ে নিলাম। তো এবার লম্বার মাপটা কিন্তু আমাদের এখান থেকে ধরতে হবে, এই সাইড দিয়ে। এই সাইডটা দিয়ে কিন্তু লম্বার মাপটা ধরা যাবে না, কারণ ধুতিটা কিন্তু এইভাবে কুচি দিয়ে আসবে, কারণ তাই এখান থেকে আমরা লম্বার মাপটা কখনোই বার করতে পারবো না। তাই আমাদের লম্বার মাপটা এখান থেকে সোজা সোজাভাবে বাইর করতে হবে। তো বন্ধুরা দেখুন, ধুতি পায়জামা ছোটো বাচ্চার জন্য আমি তৈরি করতেছি, তার লম্বার মাপটা তেইশ ইঞ্চি। তো তেইশ ইঞ্চিতে আমি এই ফিতাটা ফেলতেছি। দেখুন, এই কোণার থেকে তেইশ ইঞ্চি আমি এখানে মাপ ধরতেছি। মাপ ধরে আমি চার ইঞ্চি কোমরে বেল্টের জন্য বাদ দিয়ে দিব। এবারে সোজা সোজাভাবে একটি দাগ টেনে নেব। হাফ ইঞ্চি উপরে আরেকটি দাগ দিয়ে দিব সেলাইয়ের জন্য। তো আমাদের এই দাগ থেকে এটা আমাদের ধুতি পায়জামার নিচের অংশটা দাগ করে বের করে নিয়েছি। এই অংশটা দিয়ে আমরা ধুতি পায়জামার বেল কাটবো। তো বন্ধুরা দেখুন, এখানে চার ইঞ্চি বাদ দিয়ে আমরা হাইয়ের মাপ দেবো নয় ইঞ্চি। তো আমি নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন আমি মাপটা কীভাবে ধরেছি। এখান থেকে লম্বাটা এভাবে বের করে নিতে হবে। কারণ এই দেখুন, এইভাবে যদি লম্বাটা বের করি তাহলে কোথায় যাচ্ছে ফিতাটা, এই জন্য লম্বার মাপটা এখান থেকে সোজা সোজাভাবে বের করে নিতে হবে। তো আমি এই দাগটাও দিয়ে দিচ্ছি। তো এখান থেকে এক ইঞ্চি দূরে আমি একটি দাগ দিয়ে দেবো, এটা হাইয়ের জন্য।
এখানে শেপ দিয়ে দিচ্ছি হালকা করে। দেখুন এখানে হাইয়ের অংশ কিন্তু আমরা বের করে নিয়েছি। এখন এখান থেকে আমাদের দাগটা সুন্দর করে দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, এখান থেকে যদি আমি সোজা সোজাভাবে দাগ দিয়ে দিই, পায়ের এই অংশটা কিন্তু অনেক লুজ থেকে যাবে। তাই সেই জন্য এখান থেকে আমাকে শেপ দিয়ে সুন্দর করে কেটে বের করে নিতে হবে। আর এই অংশটা কিন্তু আমি সোজাভাবে দাগ দিয়েছি, এটা কিন্তু রাউন্ড করে দিতে হবে, যেভাবে সুন্দর করে রাউন্ড করে দিতে হবে এভাবে আস্তে আস্তে। এই যে দেখুন, দেখুন এখানে কিন্তু আমার পায়ের মাপ সাত ইঞ্চি আছে। তো এই সাত ইঞ্চি পায়ের মুখটা যেন থাকে, আপনারা যে মাপে বানাবেন সে মাপটা যেন এখানে শেপ দেওয়ার পরেও থাকে, সে মাপ অনুযায়ী এখানে রাখতে হবে। আর এই রাউন্ডটাতে পাইপিং দিয়ে দিব, এখান থেকে মুখটা রেখে এখানে এই কাটাতে পাইপিং করে দিব। তো এই পর্যন্ত আমরা পাইপিংটা করব। তো এখানে আমরা চাকানটা দিয়ে দিব। তো বন্ধুরা খেয়াল করে দেখুন, আমি যে দাগটা দিয়েছি এটা কিন্তু আসল মাপ, এই দাগের উপর দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। এই জন্য আপনাদের কাটার সময় কিন্তু বাড়তি করে কাপড়টা কাটিং করতে হবে। দরকার হলে আপনারা এক্সট্রা দাগ দিয়ে দিতে পারেন, এভাবে এক্সট্রা করে দাগ দিয়ে নিতে পারেন কাটার সুবিধার্থে। এবার এই দাগ দিয়ে আমরা কাটিং করে দিব। এবার এই দাগ দিয়ে আমি কাটিং করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমাদের ধুতি পায়জামা কিন্তু কাটিং করা হয়ে গেছে। আপনাদের একটু আমি বুঝিয়ে দিই তাহলে কীভাবে সেলাইটা করতে হবে। এখানে প্রথমে একটি চাকান দিয়ে নিই। এই যে দেখুন, এটা এইভাবে কুচি দিয়ে বড় বড় করে কুচি দিতে হবে। যদি এইভাবে করে কুচি দিয়ে নেন তাহলে কিন্তু ধুতি পায়জামাটা এমনিতেই শেপটা বের হয়ে আসবে। এই যে দেখুন, এভাবে এটা ছোটো করে কুচি দিয়ে ছোটো করে নিয়ে আসতে হবে, তাহলে এখান থেকে ধুতি পায়জামাটা সুন্দরভাবে এখানে কোনা ফুলে উঠবে, দেখতে ভালো লাগবে। তো এবার মাজার অংশটা আমি কেটে নেব। তো এখানে রাবারের জন্য, এখানে যেহেতু রাবার হবে, রাবারের জন্য আমি সোয়া ইঞ্চি থেকে দেড় ইঞ্চি কাপড় বাড়তি রেখে দিচ্ছি। এখানে কোমরের মাপটা দেবো আমি সাতাশ ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চিতে আমি দাগটা দিয়ে দিলাম, ডবলে সাতাশ ইঞ্চি হয়ে যাবে। আর লম্বা দেবো দেখুন, ওখানে আমরা চার ইঞ্চি কিন্তু বাদ দিয়েছিলাম, তো এই চার ইঞ্চি এখানে আমি মাজার অংশ বেলটা কেটে নেব।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানিয়ে দিবেন।